আব্বাসীয় খেলাফত ছিল ইসলামের তৃতীয় খেলাফত। রাজ্য বিজয়, শিক্ষা, সংস্কৃতি ও জ্ঞান বিজ্ঞানে গুরুত্বপূর্ণ অবদান রাখায় এই খেলাফতকে ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ হিসেবে বিবেচনা করা হয়। ৭৫০ খ্রিস্টাব্দে উমাইয়া খেলাফতের পতনের পর উত্থান হওয়া আব্বাসীয় খেলাফত ১২৫৮ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ প্রায় ৫০০ বছর মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিয়েছিল। আব্বাসীয় বংশ ছিল মক্কার বিখ্যাত হাশেমি গোত্রের একটি শাখা। মূলত আব্বাসীয় বংশের নামকরণ করা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিবের নাম অনুসারে। ৬৫৪ খ্রিস্টাব্দে আব্বাস রদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তার পুত্র আবদুল্লাহ আব্বাসীয় পরিবারের কর্তৃত্ব লাভ করেন। আবদুল্লাহ ইসলামের ইতিহাস ও হাদিস শাস্ত্রে ইবনে আব্বাস নামে সর্বাধিক পরিচিত। ৬৮৩ খ্রিস্টাব্দে আবদুল্লাহ ইবনে আব্বাসের মৃত্যুর পর তার পুত্র আলী এবং ৭৩৫ খ্রিস্টাব্দে আলীর মৃত্যুর পর তার পুত্র মুহাম্মদ আব্বাসীয় পরিবারের কর্তৃত্ব লাভ করেন। মুহাম্মদ ছিলেন আব্বাসীয় আন্দোলনের প্রবক্তা। তিনি উমাইয়াদের বিপক্ষে এবং হাশেমীদের পক্ষে জনমত গড়ে তুলে আব্বাসীয়দের ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে সক্ষম হন। মুহাম্মদ, ইব্রাহিম, আবুল আব্বাস এবং আবু জাফর নামে তিন পুত্র রেখে ৭৪৪ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। মুহাম্মদের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র ইব্রাহিম আব্বাসীয় পরিবারের হাল ধরেন। তার সময়ে আব্বাসীয় আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে। ৭৪৯ খ্রিস্টাব্দে ইব্রাহিমের মৃত্যুর পর তার ভাই আবুল আব্বাস আব্বাসীয় বংশের কর্তৃত্ব লাভ করেন। ৭৪৯ খ্রিস্টাব্দে কুফায় আবুল আব্বাসকে খলিফা হিসেবে ঘোষণা করা হয় এবং তিনি আসাফাহ বা রক্তপিপাসু উপাধি ধারণ করেন। ৭৫০ খ্রিস্টাব্দে জাবের যুদ্ধে শেষ উমাইয়া খলিফা দ্বিতীয় মারওয়ানকে পরাজিত করে তিনি দামেস্ক কেন্দ্রিক উমাইয়া শাসনের অবসান ঘটান। তখন থেকেই আব্বাসীয় বংশের খেলাফত শুরু হয়। এরপর আবুল আব্বাস কুফা থেকে আনবারে আব্বাসীয় খেলাফতের রাজধানী স্থাপন করেন। ৭৫৪ খ্রিস্টাব্দে আব্বাসীয় খেলাফতের প্রতিষ্ঠাতা ও প্রথম খলিফা আবুল আব্বাস আস-সাফফাহের মৃত্যুর পর তার ভাই আবু জাফর আল মানসুর বাগদাদের সিংহাসনে আরোহণ করেন। তিনি ৭৬২ খ্রিস্টাব্দে আনবার থেকে বাগদাদে রাজধানী স্থানান্তরিত করেন। তিনি রাজ্যের বিদ্রোহ দমন, রাজ্য বিস্তার ও জ্ঞানবিজ্ঞানে প্রভূত অবদান রেখে আব্বাসীয় রাজবংশকে শক্ত ভিত্তির উপর প্রতিষ্ঠা করতে সক্ষম হন। তাই খলিফা আবু জাফরকে আব্বাসীয় খেলাফতের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। ৭৭৫ খ্রিস্টাব্দে খলিফা আবু জাফর আল মানসুরের মৃত্যুর পর তার পুত্র আল মাহাদি সিংহাসনে আরোহণ করেন। তিনি ৭৭৫ থেকে ৭৮৫ খ্রিস্টাব্দ পর্যন্ত ক্ষমতায় ছিলেন। ৭৮৫ খ্রিস্টাব্দে খলিফা আল মাহাদির মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র আল হাদি খেলাফত লাভ করেন। কিন্তু ৭৮৬ খ্রিস্টাব্দে খলিফা আল হাদির আকস্মিক মৃত্যুর পর তার ভাই হারুন অর রশিদ খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন।
খলিফা হারুনুর রশিদ সাম্রাজ্যের বিদ্রোহ দমন, রাজ্য বিজয়, জ্ঞানবিজ্ঞান ও শিক্ষা গবেষণার উন্নয়নের মাধ্যমে ইসলামের স্বর্ণযুগের সূচনা করেন। ইসলামের ইতিহাসের মহান খলিফা হারুনুর রশিদ আল আমিন, আল মামুন এবং মুতাসসিম বিল্লাহ নামে তিন সন্তান রেখে ৮০৯ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। খলিফা হারুনুর রশিদের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র আল আমিন বাগদাদের সিংহাসনে আরোহণ করেন। তিনি ৮০৯ থেকে ৮১৩ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন ক্ষমতায় ছিলেন। ৮১৩ খ্রিস্টাব্দে খলিফা আল আমিনের মৃত্যুর পর তার ভাই আল মামুন বাগদাদের সিংহাসনে অধিষ্ঠিত হন। খলিফা আল মামুনের শাসনকাল আব্বাসীয় খেলাফতের এক গৌরবময় যুগ। তিনি নিজেও একজন বিদ্বান ছিলেন। ৮৩০ খ্রিস্টাব্দে জ্ঞান বিজ্ঞানের অগ্রগতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি বায়তুল হিকমাহ বা হাউস অফ উইজডম প্রতিষ্ঠা করেন। তৎকালীন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে জ্ঞানপিপাসুরা এই শিক্ষানিকেতনে জ্ঞান লাভের উদ্দেশ্যে আগমন করতেন। জ্ঞান বিজ্ঞানে প্রত্যক্ষ ভূমিকা রাখার কারণে খলিফা আল মামুনের শাসনকালকে ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ হিসেবে চিহ্নিত করা হয়। ৮৩৩ খ্রিস্টাব্দে ইসলামিক জ্ঞানবিজ্ঞানের পথপ্রদর্শক খলিফা আল মামুনের মৃত্যুর পর তার ভাই মুতাসসিম বিল্লাহ আব্বাসীয় সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন অষ্টম আব্বাসীয় খলিফা। খলিফা মুতাসসিম নিজ সৈন্যবাহিনীর আরব ও পারসিক সৈন্যদের ক্ষমতা হ্রাস করার জন্য মধ্য এশিয়ার সমরকন্দ, বুখারা, নিশাপুর, খোরাসান প্রভৃতি অঞ্চল থেকে হাজার হাজার নবমুসলিম তুর্কি যুবক এনে একটি বিশাল তুর্কি দেহরক্ষী বাহিনী গঠন করেন। এরা ছিল রোমান প্রিটেরিয়ান ও তুর্কি জেনিসারি বাহিনীর মতো। এই দেহরক্ষী সেনাবাহিনী খলিফার আদেশ ব্যতীত আর কারও আদেশ মানত না। প্রথম দিকে খলিফা মুতাসসিম এই তুর্কি বাহিনী নিয়ে সাম্রাজ্যের বিদ্রোহ বিশৃঙ্খলা দমন করতে সক্ষম হন, কিন্তু পরবর্তীতে এই বাহিনীর স্বেচ্ছাচারিতা, লুণ্ঠন ও অত্যাচারের কারণে তৎকালীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমৃদ্ধ নগরী বাগদাদের জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ে। তাই খলিফা মুতাসসিম বিল্লাহ বাধ্য হয়ে ৮৩৬ খ্রিস্টাব্দে আব্বাসীয় খেলাফতের রাজধানী জ্ঞানবিজ্ঞানের নগরী বাগদাদ থেকে ৬০ মাইল উত্তরে সামারা নামক স্থলে শহরে স্থানান্তরিত করেন। এই নগরীর দীর্ঘ ৫৬ বছর অর্থাৎ ৮৩৬ থেকে ৮৯২ খ্রিস্টাব্দ পর্যন্ত আব্বাসীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে বিবেচিত ছিল। ৮৪২ খ্রিস্টাব্দে আব্বাসীয় খেলাফতের অন্যতম শ্রেষ্ঠ খলিফা মুতাসসিমের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র আল ওয়াসিক বিল্লাহ সামারায় আব্বাসীয় খেলাফতের সিংহাসনে আরোহণ করেন। ৮৪৭ খ্রিস্টাব্দে খলিফা ওয়াসিকের মৃত্যুর পর তার ভাই আল মুতাওয়াক্কিল সিংহাসনে আরোহণ করেন। তার শাসনকালে তুর্কি দেহরক্ষী বাহিনীর ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে থাকে। ৮৬১ খ্রিস্টাব্দে আল মুতাওয়াক্কিলের মৃত্যুর পর তার পুত্র মুস্তানসির ক্ষমতায় অধিষ্ঠিত হন। মুস্তানসিরের খেলাফতকালে তুর্কি বাহিনীর ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি এতটা বৃদ্ধি পায় যে পরবর্তী খলিফারা তাদের হাতের ক্রীড়নকে পরিণত করেন। এমনকি ৮৬২ খ্রিস্টাব্দ থেকে ৯৪৬ খ্রিস্টাব্দ পর্যন্ত ১১ জন আব্বাসীয় খলিফার ক্ষমতা লাভ ও হারা তুর্কি বাহিনীর ইচ্ছার উপর নির্ভর করত, যেমনটা বর্তমান বিশ্বে পাকিস্তানের মতো দেশগুলোতে সরকারের উত্থান ও পতনে সামরিক বাহিনীর প্রভাব আমরা দেখতে পাই।
তাছাড়া আব্বাসীয় খলিফাদের দুর্বলতার সুযোগে এ যুগে আব্বাসীয় খেলাফতের অধিকাংশ অঞ্চল স্বাধীন হয়ে পড়ে। শুধুমাত্র মক্কা, মদিনা এবং বাগদাদ সহ অল্প কিছু অঞ্চল আব্বাসীয় খেলাফতের অধীনস্থ ছিল। তুর্কি যুগের খলিফাদের রাজ্য বিজয়ের জন্য নয়, বরং নিজের সিংহাসন ধরে রাখতেই সংগ্রামে লিপ্ত হতে হতো। যাই হোক, ৮৬২ খ্রিস্টাব্দে খলিফা মুস্তানসিরের মৃত্যুর পর তার পিতৃব্য মোহাম্মদের পুত্র মুস্তাইন বিল্লাহ খেলাফত লাভ করেন। ৮৬৬ খ্রিস্টাব্দে খলিফা মুস্তাইনের মৃত্যুর পর মুস্তানসিরের ভাই আল মুতাজ সিংহাসনে আরোহণ করেন। এই সময়ে তিনি দুর্ধর্ষ তুর্কি দেহরক্ষী বাহিনীর বেতন প্রদান করতে অসমর্থ হলে তুর্কিরা ৮৬৯ খ্রিস্টাব্দে খলিফা আল মুতাজকে সিংহাসনচ্যুত করে এবং তার পিতৃব্য ওয়াসিক বিল্লাহের পুত্র মুহতাদি বিল্লাহকে ক্রীড়নক খলিফা হিসেবে নির্বাচন করে। ৮৭০ খ্রিস্টাব্দে খলিফা মুহতাদির মৃত্যুর পর তার পিতৃব্য মুতাওয়াক্কিলের পুত্র মুতামিদ সিংহাসনে আরোহণ করেন। তিনি ৮৭০ থেকে ৮৯২ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ২২ বছর তুর্কি বাহিনীর ক্রীড়নক হিসেবে ক্ষমতায় ছিলেন। তার খেলাফতকালে ইসলামী বিশ্বে তিনটি খেলাফতের উত্থান ঘটে। আব্বাসীয় খেলাফত ব্যতীত অপর দুটি খেলাফত হল উত্তর আফ্রিকা ও মিশরের ফাতেমি এবং স্পেনের উমাইয়া। ৮৯২ খ্রিস্টাব্দে খলিফা মুতাম্মিদের মৃত্যুর পর তার ভ্রাতৃষ্পুত্র মুতাদিদ সিংহাসনে আরোহণ করেন। ৮৯২ খ্রিস্টাব্দে খলিফা মুতাদিদ সামারা থেকে বাগদাদে পুনরায় আব্বাসীয় খেলাফতের রাজধানী স্থাপন করেন। ৯০২ খ্রিস্টাব্দে খলিফা মুতাদ্দিদের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র মুক্তাফি খেলাফত লাভ করেন। তার শাসনকালে উগ্র শিয়াপন্থী কারামতিদের উত্থান হয়। কারামতি সম্প্রদায় সে সময় কাবায় আক্রমণ করে হাজার হাজার হাজিদের হত্যা করে এবং পবিত্র কালো পাথর চুরি করে তাদের ঘাঁটি বাহরাইনে নিয়ে যায়। যদিও পরবর্তীতে আব্বাসীয়রা পবিত্র কালো পাথরটি তাদের থেকে উদ্ধার করতে সক্ষম হয়। ৯০৮ খ্রিস্টাব্দে খলিফা মুক্তাফির মৃত্যুর পর তার ভাই মুক্তাদির সিংহাসনে আরোহণ করেন। দীর্ঘকাল শাসনকার্য পরিচালনা করার পর তুর্কিদের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করার কারণে তুর্কিরা ৯৩২ খ্রিস্টাব্দে খলিফা মুক্তাদিরকে সিংহাসনচ্যুত করে এবং হত্যা করে। খলিফা মুক্তাদিরের মৃত্যুর পর তার ভাই কাহির বিল্লা সিংহাসনে অধিষ্ঠিত হন, কিন্তু ৯৩৪ খ্রিস্টাব্দে তুর্কি বাহিনী তাকে সিংহাসনচ্যুতও হত্যা করে। খলিফা আল কাহিরের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র আর রাজি পরবর্তী খলিফা হিসেবে সিংহাসনে আরোহণ করেন। তার শাসনকালে খলিফার পাশাপাশি তুর্কি আমিরুল উমরা নামেও খুতবা পাঠ এবং মুদ্রা অঙ্কিত করা হতো। ৯৪০ খ্রিস্টাব্দে খলিফা আল রাজির মৃত্যুর পর তার ভাই আল মুতাক্কি সিংহাসনে আরোহণ করেন। একই বছর অর্থাৎ ৯৪৪ খ্রিস্টাব্দে খলিফা আল মুতাক্কির মৃত্যুর পর তার পিতৃব্য ও মুক্তাফির পুত্র মুস্তাকফি বিল্লাহ সিংহাসনে আরোহণ করেন। ৯৪৪ খ্রিস্টাব্দে বাগদাদের সিংহাসনে উপস্থিত ছিলেন আব্বাসীয় খলিফা মুস্তাকফি বিল্লাহ। তিনি ছিলেন দুর্বল, ক্ষমতাহীন এবং নামমাত্র খলিফা। কেননা এ সময় আব্বাসীয় খেলাফতের প্রকৃত ক্ষমতার অধিকারী ছিল তুর্কি দেহরক্ষী বাহিনীর প্রধান খলিফার আমিরুল উমরা ইবনে শিরজাদ।
এই সময় থেকে আব্বাসীয় খেলাফত শুধুমাত্র বাগদাদের মধ্যেই সীমাবদ্ধ হয়ে পড়ে। সমগ্র ইসলামী সাম্রাজ্য জুড়ে তখন অসংখ্য ছোট ছোট রাজ্য গড়ে ওঠে। শিয়া মতাবলম্বী বুয়াইয়াদি সাম্রাজ্য ছিল রাজ্যগুলোর মধ্যে অন্যতম একটি। ইবনে শিরজাদ ছিলেন খুবই অত্যাচারী। তিনি মুস্তাকফিকে ক্রীড়নক খলিফা হিসেবে রেখে নিজের ইচ্ছামতো শাসনকার্য পরিচালনা করতেন এবং জনসাধারণের উপর জুলুম ও নির্যাতন চালাতেন। অতপর খলিফা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে পারস্যের ফার্সের শিয়া মতাবলম্বী বুয়াইয়াধি রাজবংশের আমির মুইজুদ্দৌলাকে বাগদাদে আমন্ত্রণ জানান। মুইজুদ্দৌলা ৯৪৫ খ্রিস্টাব্দে বিশাল বাহিনী নিয়ে বাগদাদে প্রবেশ করে তুর্কি শাসনের অবসান ঘটান এবং বুয়াইয়াদি শাসনের সূচনা করেন। মুস্তাকফি বিল্লাহ ভেবেছিলেন তুর্কি বাহিনীর পতনের পর তিনিই আব্বাসীয় খেলাফতের প্রকৃত ক্ষমতার অধিকারী হবেন এবং স্বাধীনভাবে শাসনকার্য পরিচালনা করবেন। কিন্তু পরিতাপের বিষয় হল, আমির মুইজুদ্দৌলাও তুর্কি আমিরুল উমরাদের মতো ছিলেন। তিনিও খলিফার দুর্বলতা অক্ষমতার সুযোগে বাগদাদের সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। মুস্তাকফিকে নামমাত্র সিংহাসনে উপস্থিত রেখে খলিফার সকল ক্ষমতা নিজ হস্তগত করেন। এমনকি মুইজুদ্দৌলা তাকে সুলতান উপাধি দান করতে খলিফাকে বাধ্য করেন।
বুয়াহিদদের এভাবে ক্ষমতা দখলের ফলে খলিফা মুস্তাকফি শঙ্কিত হয়ে পড়েন। এরপর তিনি বুয়াহিদদের থেকে ক্ষমতা পুনরুদ্ধারের জন্য প্রচেষ্টা চালান। কিন্তু এই বিষয়টি আমির মুইজ্জুগুল্লাহ জানতে পারলে তিনি খলিফা মুস্তাকফি বিল্লাহকে ৯৪৬ খ্রিস্টাব্দে সিংহাসনচ্যুত করেন এবং তাকে অন্ধ করে দেন। মুস্তাকফির সিংহাসনচ্যুতির পর আমির মুইজ্জুদ্দৌলা ১৮তম আব্বাসীয় খলিফা মুক্তাদিরের অপর পুত্র আল-মুতিকে নামমাত্র খলিফা হিসেবে ঘোষণা করেন। আলমুতির শাসনামলে শিয়াপন্থী মুইজ্জুদ্দৌলা বাগদাদের সুন্নি আব্বাসীয় সাম্রাজ্যে বহু শিয়া রীতিনীতি প্রবর্তন করেন। ১০ মহরমকে আশুরা দিবস পালনের রীতি প্রচলন করেন তিনি। তিনি সুন্নি আব্বাসীয় খলিফার পরিবর্তে মিশর ও উত্তর আফ্রিকার ফাতিমি শাসকদের খলিফা হিসেবে মান্য করতেন। এভাবে বুয়াহিদদের ক্রীড়নক খলিফা হিসেবে দীর্ঘকাল শাসনকার্য পরিচালনার পর ৯৭৪ খ্রিস্টাব্দে খলিফা আল-মুতি মৃত্যুবরণ করেন। আল-মুতির মৃত্যুর পর তার পুত্র আত্তাই বাগদাদের সিংহাসনে আরোহণ করেন। এ সময় বুয়াহিদ শাসক ছিলেন আমিরুল উমরা আজাদুদ্দৌলাহ। আজাদুদ্দৌলা উচ্চাভিলাষী ছিলেন। বুয়াহিদ বংশের রাজপুত্রকে আব্বাসীয় সিংহাসনে আরোহণ করানোর উদ্দেশ্যে তিনি নিজ কন্যাকে খলিফা আত্তাইয়ের সাথে বিবাহ দেন। তিনি নিজেও খলিফার এক কন্যাকে বিবাহ করে রাজপরিবারের সাথে আত্মীয়তার বন্ধন সুদৃঢ় করেন। কিন্তু ৯৯১ খ্রিস্টাব্দে আজাদুদ্দৌলার মৃত্যুর পর বাহাউদ্দৌলা আমিরুল উমরা হিসেবে ক্ষমতালাভ করার পর খলিফা আত্তাইয়ের সাথে তার দ্বন্দ্ব দেখা দেয়। অতপর বাহাউদ্দৌলা ৯৯১ খ্রিস্টাব্দে আলতাইকে সিংহাসনচ্যুত করেন। এরপর ২১তম আব্বাসীয় খলিফা মুত্তাকির পুত্র কাদির বিল্লাহকে সিংহাসনে আরোহণ করান। খলিফা কাদির বিল্লার খেলাফতকালে গজনী সাম্রাজ্যের অধিপতি সুলতান মাহমুদ ভারতবর্ষে বিজয় অভিযান পরিচালনা করেন। অন্যদিকে খোরাসানে সেলজুক বেগের নেতৃত্বে উত্থান হয় সেলজুক তুর্কিদের। তাছাড়া এই সময় বুয়াহিয়া আমিররাও ক্ষমতা দখলকে কেন্দ্র করে বিভিন্ন প্রকার আত্মকলহে জড়িয়ে পড়ে। পরবর্তীতে এই আত্মকলহই তাদের পতন ডেকে নিয়ে আসে।